ছেড়ে দেবো। কাজী বলছে যে বিয়ের সময় কি মেয়ের বাড়ির লোক ছিল? বলছে না। বলছে এখন মেয়ের বাড়ির লোক লাগবে, না হলে ডিভোর্স হবে না। বলছে আমি একা তালাক দেবো। বলছে তুমি একা তালাক দিবা, তুমি কোর্টে যেয়ে তালাক দাও, আমি এর ভিতরে নেই। তাইকে বলছে বাবা আমার মাফ করে দাও, তুমি যে আলম হাসান আগে জানলে আমি আসতাম না। এই কথা বলে কাজী মাফ চেয়ে পাঁচশো টাকা নিয়ে চলে গেল। ওর সাথে সংসার করার জন্যই আসছি জেনে শুনে। ওর আসলে বউ ছিল, কি হয়েছে কি না আজ হয়েছে প্রথম থেকে আসলে আমি তো জেনে শুনেই যে ওর বিয়ে হয়েছিল, এগুলো সবকিছু জেনেই কিন্তু আসিছি। ও তো হাইটলি আসলে কন্টেন্ট ক্রিয়েটার না, ও তো পুরো মানে পাবলিক ফিগারে তো সবাই জানে। তো আমি সবকিছু জেনে আসলে ওর ওই ভিডিওর যে কথাগুলো ওইটা ভেবেই কিন্তু আমি আসিছি যে ভিডিওতে অনেক সুন্দরভাবে প্রেজেন্ট করে, একটা মিথ্যা কথা এমনভাবে বানিয়ে বলবে আপনাদের পুরো পৃথিবীর বিশ্বাস করা লাগবে যে ওই সঠিক আমি বেঠিক, এইভাবেও কথা বলে। ওই যে আগের প্রাক্তন যে আছে, আমি এখন কিন্তু আপনাদের এখানে কথা বলতাম না। ও অলরেডি আমি ওর সাথে আমার ঝামেলা হয়েছে রাস্তার থেকে, ঝামেলা হচ্ছে বিয়ের তিন দিন পরের থেকে ওর ছয় লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনে দেওয়ার কথা বলছে। তা আমি বলছি বিয়ে হয়েছে আমাদের এক মাসও হয়নি, আমি তোমার এখন গাড়ি কিনে দেবো কেন? আমি টাকা পাবো কই? আমি গরিব মানুষের মেয়ে, এখন দেবো না, আর একটা বাচ্চা কাচ্চা হোক তখন আমার মা বাপ দেবে। তো তারপর থেকে ওর মা তারপরে ও, ওদের সবার একটাই কথা, আমার জিনিসপাতি সব নিয়ে আসো, গহনাগাটি সব ওর নিয়ে এসে দাও, না হলে আমার নিয়ে সংসার করবে না। মানে বাজে ব্যবহার করছে, মারধর শুরু তিন দিন পরেরতেই। কিন্তু যেই ওই সাংবাদিক প্রেস মিটিং টিটিং আসে তখন ওর মনে হয়ে যায় যে আমার বউ ভালো ফেরেস্তা, এমনি আমি সংসার করব। মানে সিম্প্রতি আদায় করার জন্য পুরো পৃথিবীর কাছে ভালো সাজার জন্যও বলে যে ওর নিয়ে আমি ভালো আছি, ওর সাথে আমি সংসার করছি, কিন্তু আমি কিন্তু ভালো নেই। এই দেখেন আমার গলায় দাগ দেখা যাচ্ছে, দেখা যায় গলায় দাগ? কক্সবাজারে নিয়ে যে আমার মেরেছে, কিন্তু বলছে আমি ওর মারিছি। এই যে হাতে দাগ দেখা যাচ্ছে দেখেন, আরো অনেক দাগই আছে আসলে, এগুলো আমি দেখাতে পারবো না। এগুলো আমি মানে আপনারা পুরুষ আর পুরো বাংলাদেশে যেহেতু এই ভিডিও দেখবো, আমি এগুলো দেখাতে পারবো না। তো ও মনে করেন যে প্রথম থেকে শুধু ওই গাড়ি আর ওই টাকা পয়সার জন্য আমার বিয়ে করছিল, এটা তো আমি আর জানি না। আমার বিয়ের আগে আমার অনেকেই বলেছে যে তুমি ওর বিয়ে করো না, ও কিন্তু ও কিন্তু লোভী, তুমি ওকে বিয়ে করো না। তো আমি বলছি যে না, ওর ব্যবহার আচার তো ভালো, মানে ভিডিওতে দেখছি অনেক ভালো। তো আসলে যে দেখি বিয়ের আগে তো আমার সাথে ভালো ব্যবহারই করেছে, মার্কেটে নিয়ে গেছে, সব কিছুই ঠিকঠাক। বিয়ের পরে পিসাব করতে গেলেও ভাই ভিডিও করে, পিসাব করতে গেলেও ভিডিও করে। আর সবচেয়ে মানে প্রথম আর শেষ কথা আমাদের ঝামেলাই হলো যে গাড়ি কিনে দাও আর টাকা নিয়ে আসো, তোমার বাড়ি যে গহনাগাটি আছে তোমার ভাই তোমার মারা সব খেয়ে নেবে, তুমি ওইগুলো নিয়ে আসো। বিয়ের পরে মেয়ের বাড়ি হলো তার স্বামীর বাড়ি, ওইগুলো নিয়ে আসো। আমি বলছি না, আমার পনেরো বিশ দিন বিয়ে হতে পারিনি, আমি এখনই কেন নিয়ে আসবো? বলছে তুমি আমার দিলে আমি একটা ব্যবসা বাণিজ্য করতে পারবো, এগুলো বলে। তা আমি বলছি যে না, আমি এত তাড়াতাড়ি দেবো না। তো এই কারণে আসলে ঝামেলা, মারধর করছে। যেখানে নিয়ে যাবে রাস্তাঘাটে অকথ্য ভাষায় গালাগালি দেয়, ওখানে মারধর করে। কক্সবাজারে নিয়ে যাও মারধর, এখানেও এই বাসায়ও, মানে যেখানে আবার আস্তে আস্তে যে প্রাইভেটে উঠেছি সেখানে যেও গালাগালি। আবার আমার ভাইয়ের কাছে ফোন দিয়েছে, দিয়ে বলেছে আমি তোর সাথে সংসার করতে পারবো না, চার লাখ টাকা কাবিননামা আছে তোর দেবো, আর তুই যে জিনিসপাতি নিয়ে আসিস সেগুলো গুছিয়ে দিয়ে দেবো, চলে যাবো। ও আসলে সংসার করার জন্য বিয়ে করে না, ওর আসলে মেন টার্গেট ছিল আমার, যেহেতু আমি ঢাকা শহরে থাকি তো আমার তো পাস প্রেজেন্ট থাক থাকবেই, তো এই কারণে আমার বিয়ের পরে ওইগুলো নিয়ে কন্ট্রোভার্সি হবে, আরো ভাইরাল হবে। ও চাই যে মানুষ ওর খারাপ কোক আর খারাপ কোক আর ভালো কোক, কিন্তু মানুষ ঘুমের আগে ওর নামটা নিক, মানুষ মানে ও এটাই চাই যে ঘুমের আগে ওর নাম নিক।
ও ওর মানে মাথায় সমস্যা আছে, একটু সাইকো, বুঝেছেন? কিছুতে হলেই চেঁচামেচি শুরু করে দেয়, মারধর শুরু। ওর মার পর্যন্ত মানে অকথ্য ভাষায় গালাগালি দেয়, যেগুলো আপনারা হয়তো বলেন না, আমিও বলি না। ওর মার গালাগালি দেয়। আর ও আমাকে বিয়ের তিন দিন পরে বলে, তুই হলো ওর যে ভাই আছে, ওর যে আপন ভাই মানে লিটন, ও মেবি ব্লগার, ওকে বলে তুই যেন ওর সামনে যাবি না। ওর বাসায় আরেকটা ছেলে আছে, ওদের বাসায় কাজ করে শাওন, বলে ওর সামনে যাবি না। ও এতটাই সন্দেহভাজন একজন লোক, কারোর সামনে আমার সবার সামনে যাওয়া নিষেধ, শুধু ওর বাপ বাদে। কোনো পুরুষের কাছে সামনে আমি যেতে পারবো না, আমি যাইও না। ওর ভাই তাও ওদের সামনে আমি যাই না, ওই রুমের ভিতরে থাকি। পাশের বাড়ি ওর মেয়ে আর ছেলে আছে না, ওরা একদিন ওই ঝাল ক্ষেত না কি পেঁপে ক্ষেত, ওরা ওই যে ঝাল ক্ষেত না পেঁপে খেতে নিয়ে গেছে। আমি তো আসলে ভাই জানি না যে আমি আলমের বউ, আমার নিয়ে গেলে আপনার হলো ভিডিও ভাইরাল হবে, ওদের টাকা ইনকাম হবে। ওর মা মাথায় হাত দিচ্ছে, দিয়ে কছে আরে আল্লাহ রে, আমার বিটার বোধ দিয়ে ভিডিও করে ওরা তো দুই তিন লাখ টাকা ইনকাম করে নিয়েছে, এক মিলিয়ন ভিউ হয়েছে একটা ভিডিওতে। তাই আমার বলেছে ওই বাড়ি আর যাবি না। আমার মানে গালাগালি, অনেক মানে খারাপ ভাষায় আমি আসলে এগুলো বলতে চাচ্ছি না। আমি জানি যে এই ভিডিওর ফিডব্যাকে ও আমার বিভিন্ন মানে আমি জানি যে এই যে আমি কথাগুলো বলছি এর ফিডব্যাক অনেক খারাপভাবে ও দেবে, কিন্তু তারপরে আমি কোনো খারাপ ভাষায় কথা বলতে চাচ্ছি না। ও আমাকে বলে যে ওদের আমি ওদের একটা কুকুরেও চিনতো না, আমি ওর চিনাইছি। তো আমি বলছি এত অহংকার করো না, তুমি হয়তো স্ট্রাগল করে কোনোভাবে হয়তো ভাইরাল হয়েছো, তোমার মাধ্যম দিয়ে বা তোমার বোর মাধ্যম দিয়ে কয়টা টাকা ইনকাম করেছো, সমস্যা কি? ওই বাসায় আমার যাওয়া নিষেধ নিষেধ, ওর বড় ভাবিদের ঘরে আমার যাওয়া নিষেধ, ওর বাপের সাথে ওর মারামারি, ওর বাপের মুখে থুতু দেয়, ওর ছেলেরও মারধর করে। ভিডিও যদি ক্যামেরা ধরেন এইভাবে তুলি, আমি তো প্রফেশনাল ভিডিও মানে ছবি তুলতে পারি না, ভিডিও করতে পারি, এই এমন করে তুললি কে, তুই ভিডিও কেন করতে পারিস না, ভিডিও মানে করবো না বলে আমার মারধর করে। আর ওর একটাই সমস্যা, আমাকে ছেড়ে দেবে তিন দিন পরের থেকে। গাড়ি আমি যখন বলেছি আমি দিতে পারবো না, তখন তে আমার ছেড়ে দেবে। আপনাদের তো আমি এই দিয়ে মনে হয় তিনবার না চারবার কল দিলাম না, আপনাদের কিন্তু কল দিয়ে আমি সবকিছু জানাই যে ভাই এই না এই হচ্ছে, যাতে আপনারা আমার প্রশ্ন না করতে পারেন যে আপনি তো একদিন আমাদের বলেননি। এর কোন ভাই আছে আমি কার কাছে ফোন দিছি, সবসময় আমি ফোন দিয়ে তার কাছে কিন্তু আপডেট দিছি। আমি জানি ও বড় একটা খেলোয়াড়, ও আমার নিয়ে মানে কথা বলবে এটা আমি জানি। এই জন্য আপনাদের ভিতরে আমি একজনের কাছে সবকিছু বলেছি ভাই এই দিয়ে না এই হচ্ছে। আবার কে কে জানো যে একটা সময় গেছিলেন আমাদের বাসায়, ওই দিনও কিন্তু ওই কোনাবাড়ি কাজী নিয়ে গেছিল, আমার কাজের ডেকে নিয়ে এসেছে। কাজী বলছে যে কি হয়েছে বলো, বলছে আমি এই মেয়ে ছেড়ে দেবো। কাজী বলছে যে বিয়ের সময় কি মেয়ের বাড়ির লোক ছিল? বলছে না। বলছে এখন মেয়ের বাড়ির লোক লাগবে, না হলে ডিভোর্স হবে না। বলছে আমি একা তালাক দেবো। বলছে তুমি একা তালাক দিবা, তুমি কোর্টে যেয়ে তালাক দাও, আমি এর ভিতরে নেই। তাইকে বলছে বাবা আমার মাফ করে দাও, তুমি যে আলম হাসান আগে জানলে আমি আসতাম না। এই কথা বলে কাজী মাফ চেয়ে পাঁচশো টাকা নিয়ে চলে গেল।